হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। শরীরটা ভালো নেই, তাই কদিন ধরে কন্টিনিউ ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। সকাল সকাল ব্লগটা স্টার্ট করতে পারিনি, অনেকটা বেলা হয়ে গেছে। এখন দিদি ঘর মুছছে আর পুচকিকে আমি ঘুম পাড়িয়ে দিলাম। আর এদিকে বৌদি একটু কোটাকুটি করে দিচ্ছে, কি যেন কাটছে সবজি, যাই হোক। তারপরে এই যে সকালবেলা চাটা খাওয়ার পর এখন আমরা ব্রেকফাস্ট করছি। ভাত ফ্রাই, মানে বাসি ভাত ভাজা করে শসা পেঁয়াজ দিয়ে খাচ্ছি, ডিম টিম দিয়ে ভাজা করেছিলাম। আর সাথে ছিল কালকে রাতের মাংস ঝোল। তো তারপরে এখন এই যে দুপুরবেলা দেখো আমার বাবা খেতে বসেছে। আর এদিকে দেখো পুচকিগুলোকে চান টান করিয়ে দিয়েছি, ফ্রেশ করিয়ে দিয়েছি। এখন হচ্ছে গিয়ে আমিও খেতে বসবো আর মেঘনাকেও খাওয়াতে বসবো, একসাথে দুজনা নিয়ে নিয়েছি। আজকে দেখো ডিম ভাজা করেছি, আর মা করেছে মোচার তরকারি আর মাছের ঝোল, আর করেছিল আলু দিয়ে কলা দিয়ে, আমাদের গাছের কাঁচকলা দিয়ে ঝোল। তো ভালো লাগছিল না মাছের ঝোল নিতে, তাই শুধু মাছটা নিয়েছি। আমি আর মেঘনা খাবো আর মোচা দিয়ে খাবো। আর তরকারিটা মা বাটিতে করে নিয়ে আসছিল, তাই তোমাদের সঙ্গে দেখানো হয়নি। আমাদের এখানে ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে অনেকটাই। তারপরে আর কি, তারপর এই যে সারাদিন আর ভালো লাগছিল না শরীরটা, সেটা তো তোমাদের বললাম। এই ব্লগটা অনেকদিন আগেকার, সরি ক্লিপগুলো। তারপরে যে রাত্রেবেলা দেখো এখন আমরা ঘরের মধ্যে সবাই দরজা বন্ধ করে বসে আছে। এখন অনেকটা রাত, প্রায় দশটা বাজে। তারপর রাতে আর ঘুমিয়ে গেছিলাম, ব্লগটা কন্টিনিউ করিনি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন সময় আটটা চোদ্দো রাত্রি। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো দুদিন ধরে ব্লগ শ্যুট করতে পারছি না, শরীরটা ভালো নেই। তো এই যে সন্ধ্যাবেলা এখন মুড়ি চানাচুর ভুজিয়া নিয়ে বসেছি। এখন আমাদের কাছে সন্ধ্যে, কেননা সন্ধ্যাবেলা আমরা চাটা খেয়েছি। তো এই যে পুচকি পাচকাগুলো এই যে খেলা করছে, পুচকি মুড়ি খাচ্ছে দেখো কুড়িয়ে কুড়িয়ে। আর আমার মা উনুনে ভাত বসিয়েছে। আর এই যে টিয়া, মিঠাই, মেঘনা সবাই খেলা করছে। সন্ধ্যাবেলা একবার চা খাওয়া হয়ে গেছে, এখন আমরা মুড়ি চানাচুর খাচ্ছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
কি করে রে?
তো তারপরে এই যে বাড়ি এসেছি, বাড়িতে এসে সব নাতি নাতনিদেরকে নিয়ে, সরি সবকটাই নাতনি, এখানে নাতি কেউ নেই এখন আপাতত, পিকু এখনো আসেনি, আসবে। তো সব নাতনিদেরকে নিয়ে এখন দাদু খেলা করছে। তো খুবই ভালো লাগলো। আর আমাদের এখানে বিশাল ঠান্ডা পড়ে গেছে, রাতের দিকে বেশি ঠান্ডা পড়ে গেছে, তো সেরকম ভাবে ভিডিও করতে পারছি না, শরীরটাও ভালো নেই। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে সোমনাথের বিয়ে বৌভাতের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।